আজ তৈরি করব গাজরের বরফি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সামনেই কিন্তু সবরাত চলে এসেছে। আজকের ভিডিওটি দেখার পরে আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে গাজরের হালুয়া তৈরি করার জন্য। এ গাজরের বরফিটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এখানে আপনি কিছু একটা অ্যাড করেছেন। তো কিভাবে তৈরি করছি চলেন একবার দেখে আসি। গাজরের হালুয়া তৈরি করার জন্য এখানে আমার লাগছে দুটি গাজর। গাজর দুটিকে আমি ছিলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ঘেটার দিয়ে এটাকে খুব ভালো করে ঘেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু নিচে যে চিকন একটি ছিদ্র আছে এটা দিয়ে কিন্তু গাজরগুলোকে ঘেট করতে হবে। তো দুটোটা গাজর আমার ঘেট করা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। একটি প্যান বসিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দু টেবিল চামচের মতো রান্নার তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এখন তেলের সাথে ঘিটাকে খুব ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। অর্ধেকটা তেজপাতাকে দুটুকরো করে দিয়েছি। তারপরে গ্রেট করা রাখা গাজর আমি সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে গাজরটাকে কিছু সময় ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে গাজর থেকে কাঁচা যে একটা গ্রান থাকে এটা চলে গিয়েছে। খুব সুন্দর একটি শাহি গ্রান বেরিয়েছে, অর্থাৎ ঘিয়ের খুব সুন্দর একটি স্মেল বের হবে। এ পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিব। এইভাবে চুলার ফ্লেম কমিয়ে রেখে পাঁচ মিনিটের মতো গাজরটাকে ভেজেছি। এখন এখানে আমি এক কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য এটাকে রান্না করে নেব। অনেকটাই কিন্তু পানি আমার শুকিয়ে গিয়েছে আর গাজরটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও খুব ভালো করে মিক্স করে দুটি তেজপাতা দিয়েছিলাম, এগুলো আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব দুধ। এখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়েছি। দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েছি যেন দুধের ইয়াটা ঘনত্বটা যেন বাড়ে, এর জন্যই। দুধটাকে ঘন করে নিতে পারেন বা সরাসরি লিকুইড দুধটাকে ঢেলে দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটিরও কিছু কম সুজি। সুজিটাকে দিয়ে এভাবে অনবরত তাড়াতাড়ি করে নাড়তে হবে, আর নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে বা দলা বেঁধে যেতে পারে। এর জন্য খুব দ্রুত কিন্তু সুজিটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এখানে আমি আবারও এক কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আবারও একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে সুজি দিয়েছি এর জন্য খুব তাড়াতাড়ি করে এটা ঘন হয়ে যাবে।
সুজিটা কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পরিমাণে কিন্তু অনেক বেশি হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি। চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। এখন ভালো করে অনবরত নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরপরই কিন্তু নাড়তে হবে, নাড়া কিন্তু একদম বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর নিচে যদি একবার লেগে যায় তাহলে কিন্তু হালুয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখন এখানে আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি, এটা সম্পূর্ণ অপশনাল, এটা দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি এক চামচের মতো কালারটা ব্যবহার করেছি। আগের তুলনায় আমার হালুয়ার মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবারও এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। একটা সময় দেখা যাবে নাড়তে নাড়তে মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে আর প্যানের গা ছেড়ে দিচ্ছে। আবারও এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি। হালুয়ার মিশ্রণটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন চামচ থেকে কিন্তু একদমই পড়ছে না, একদম লেগে যাচ্ছে চামচের ভিতরে, তার মানে আমার হালুয়ার মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন এখানে একটি প্লেট নিয়েছি, প্লেটটাতে একটু ঘি আমি আগে থেকে ব্রাশ করে রেখেছিলাম। এখন এই হালুয়ার মিশ্রণটা সরাসরি ঢেলে দিচ্ছি। চামচ দিয়ে চতুর্দিক দিয়ে খুব ভালো করে সমান করে দিচ্ছি। এটাকে নর্মাল ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আপনারা বাইরে রেখে দিতে পারবেন দশ থেকে পনেরো মিনিটের মতো। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো আমার মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটি নাইফ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। অ্যাঙ্গেল করে কেটে নিব। সাধারণত বরফি আমরা যেভাবে কাটি ঠিক এভাবেই কেটে নিচ্ছি। কাটা দেখে নিশ্চিত বুঝতেই পারছেন যে আমার হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবেই সম্পূর্ণ বরফি আমি কেটে নিয়েছি। একটি প্লেটে উঠিয়ে একটি করে কিশমিশ আর কিছুটা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে।
আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার পরে যদি কারো কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন আর আমাকে একটি কমেন্ট করে জানাবেন অবশ্যই ভিডিওটি কীরকম হয়েছিল। আমি একটি ভেঙে দেখাচ্ছি যে হালুয়ার ভিতরের কন্ডিশনটা কীরকম। তো দেখতেই পারছেন ভিতর দিকে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কেউ বুঝতেই পারবে না যে গাজর ঘেট করে তারপরে হালুয়া তৈরি করেছেন। আল্লাহ হাফিজ।